আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবার আপনাদের জন্য পরিবহনের জন্য যারা আসলে 45 গাড়ি খুঁজছেন, ভিডিওটি আপনাদের জন্য আবারও আরও একটি 45-এর রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়ির ওভারঅল কন্ডিশন বিস্তারিত বিষয় আশয় যদি জানার থাকে অবশ্যই মহাজন পক্ষের নাম্বারে ফোন দিয়ে কথাবার্তা বলবেন। তারপরেও গাড়িতে যে ওভারঅল কন্ডিশনটা ভিডিওতে দেখতে পাচ্ছেন, একদম আউটসাইড কন্ডিশন সব কিছুই একদম ফ্রেশ। এটা তো নতুন করে আর বলবো এক্সট্রা করে কিছু বলার নেই, দেখতেই পাচ্ছেন বনাট, মাডগার্ড, চাকার বিট কন্ডিশন, ট্রলির কন্ডিশন, তো A to Z গাড়ির যে ওভারঅল যে কন্ডিশনটা একদম মোটামুটি ফ্রেশ। তারপরেও যাচাই বাছাই করার বিষয় থাকলে আপনারা অবশ্যই মহাজন পক্ষের সাথে কথাবার্তা বলবেন, লোকেশনে এসে দেখবেন। আর এই গাড়িটার মডেল হচ্ছে 15-র মডেল, নেম প্লেট 15-র। আর এই গাড়িগুলোর কিন্তু আসলে কোনো মরণ নেই, দেখা যায় 45 গাড়িগুলো একদম 20-25 বছর এমনি একদম এক নাগাড়ে কিন্তু আসলে সার্ভিস দিতে পারে। পারফরমেন্স কিন্তু একদম একবার যদি দেখা যায় ইঞ্জিনের কাজবাজ করিয়ে নেন, গিয়ারবক্সের কাজবাজ করিয়ে নেন, তাহলেই কিন্তু সে আগের মতো, সে নতুনের মতো কিন্তু সার্ভিস, শক্তির বিচারে পারফরমেন্স সব কিছুই কিন্তু সে আগের মতোই দেয়। সকলেই জানেন এই কথাগুলো, আসলে এক্সট্রা করে বলার কিছু নেই, এই কথাগুলো সকলেই জানেন। পুরাতন মডেলের গাড়ি মানে আসলে ওই swaraj এর কিছু মডেল রয়েছে, জাহাজ মডেলের, mahindra র কিছু গাড়ি রয়েছে, এসব গাড়ির কিন্তু আসলে কোনো মরণ নেই। দেখা যায় একবার টুকটাক কাজবাজ করাবেন, ইঞ্জিনের কাজবাজ করাবেন, 2-4 বছর পরে আবার সে আগের মতো সার্ভিস দিবে। তো এই হচ্ছে গাড়ির পুরাতন গাড়ি কেনার যে সুবিধা সেটা। আর গাড়ি হচ্ছে 15-র মডেল, কাগজপত্র কমপ্লিট, কোথাও কোনো কাজ নেই, নেবেন আর চালাবেন। পরিবহনের গাড়ি দেখতে পাচ্ছেন। আরও কিছু জানার থাকলে লোকেশনে এসে যাচাই বাছাই করবেন। গাড়ির লোকেশন সিলেট সুনামগঞ্জ রোড, সিলেটের আশেপাশে সুনামগঞ্জ রোড। তো দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো অঞ্চল থেকে, যে কোনো জেলা উপজেলা থেকে সিলেট এসে গাড়িটা দেখতে পারেন। আর মহাজন পক্ষের নাম্বার দেওয়া আছে, অবশ্যই যাচাই বাছাই সেটা আপনাদের দায়িত্ব। লোকেশনে আসবেন, কথা কাজে মিল আছে কিনা সেই বিষয়গুলো আপনারা নিজের চোখে দেখে শুনে যাচাই বাছাই করে দেখবেন। গাড়ির দরদামের বিষয়টা 4,70,000, ট্রলি সহ মাত্র 4,70,000। এ হচ্ছে গাড়িটা চাওয়া দাম। এরপরও কিছু দরদাম মূলামূলি অবশ্যই সুযোগ, দরদামের বিষয়টা থাকবে, সেটা নিয়ে কথাবার্তা বলবেন। তো আমি আমার কথা তো এখানেই শেষ করছি। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।